halim তো আমরা কতভাবে রান্না করে খেয়ে দেখি, খেয়ে থাকি। আমার মতো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এভাবে রান্না করে খেতে হালিমটা কত সুস্বাদু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. আমি আজকে রান্না করে নেব দারুণ মজার একটি halim. এই যে এখানে আমি রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ বাগার দিয়ে নিব। পেঁয়াজটা বাগার দেওয়া প্রায় শেষ। এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা বাটাটা একটু বেশি দেব, রসুন বাটাটা একটু কম দেব, তাহলে কিন্তু হালিমটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলোকে এক দুই মিনিট কষিয়ে নিব। মশলাটা দেওয়া শেষ। এবার আমি এগুলোকে এক দুই মিনিট কষিয়ে নিব ভালোভাবে। এখন দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে আবার কষিয়ে নিব। এগুলা প্রায় কষানোটা শেষ। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু হালিমটা খেতে অনেক সুস্বাদু হবে, তাই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব হালিমের প্যাকেটে থাকা মশলা। সরি, আমি একটু ভুল বলে ফেলেছি। এবার দিয়ে দিয়েছি আমি মাংসটাকে। মাংসটাকে ছোট ছোট পিস করে, এখানে কিন্তু আমি হাফ কেজি মাংস নিয়েছি। এগুলাকে ছোট ছোট পিস করে তিনবার করে ধুয়ে ভালো করে পানিটাকে জড়িয়ে রেখে এবার এগুলাকে অ্যাড করে দিয়েছি। এখানে আবার অ্যাড করে দিব হালিমের ভিতরে যে ছোট্ট একটি প্যাকেটে মশলা থাকে, ওই মশলাটা পরিমাণ মতো লবণটাকে দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি অর্ধেক মশলা। এখানে কিন্তু আমি অর্ধেক মশলা নিয়েছি, বাকি মশলাটা রেখে দিয়েছি ডালের সাথে দেওয়ার জন্য। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট।
এই যে কষানোর সময় মাংস থেকে কিছু ঝোল বেরিয়ে গেছে, তেলটাও ছাড়তে শুরু করছে মশলার থেকে। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে, অসংখ্য দোয়া আমার পক্ষ থেকে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার রান্নাটা আপনার কাছে পৌঁছে যায়। আর রান্নাটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, দেখার সময় একটি লাইক দিয়ে দিবেন। এই যে প্রায় কষানোটা শেষ, আর একটু বাকি আছে। মাংসটা আর মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিলে হালিমটা খেতে অনেক সুস্বাদু হবে। তাই আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু এখানে বেশি দিতে হবে, পেঁয়াজটাও একটু বেশি দিয়েছি, কারণ এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি ব্রেস্তা বানিয়ে রাখ রাখবো, ব্রেস্তার জন্য তুলে রাখবো। তাই তেলটাও একটু বেশি দিয়েছি, পেঁয়াজটাও একটু বেশি দিয়েছি। এই যে ব্রেস্তার কালারটা চলে আসছে, এখান থেকে অর্ধেকটা তুলে রাখবো। একটি বাটিতে অর্ধেকটা ব্রেস্তা তুলে রাখবো। ছোট্ট একটি চামচ নিয়েছি, তাই তুলতে একটু সময় লাগছে। ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি সব কিছুই কিন্তু ভালোভাবে এ টু জেড দেখিয়ে দিয়েছি, একটুও কিন্তু অফ রাখি নাই, সেই জন্য ভিডিওটা একটু বড় হবে।
এবার দিয়ে দিয়েছি প্যাকেটে থাকা বাকি মশলাগুলো। এগুলাকে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এভাবে হালিমটা রান্না করলে কিন্তু হালিমটা খেতে অনেক সুস্বাদু হয়। আমি কিন্তু ডালটাকে অফ ক্যামেরায় ভিজিয়ে রেখেছি, সব কিছু দেখাতে গেলে কিন্তু ভিডিওটা আরও বড় হয়ে যায়। ডালের জন্য পানিটা বেশি ফোটাতেও হবে না, একেবারে ঠান্ডাও না, মিডিয়াম রেখে এরপরে ডালটাকে কিন্তু দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু হালিমটা অনেক ভালো হবে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। এই যে আমি এখানে পানিটা একটু বেশি দিয়েছি, কারণ এখানে আমি আর কাঁচা পানিটা অ্যাড করব না, করলেও হয়তো অল্প একটু অ্যাড করব। ডাল বুঝে শুনে এই যে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে আবার এখানে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। ডালটা যদি বেশি ঘন হয় তাহলে কিন্তু আর হয়তো হাফ কাপ পানি দিব, আর যদি না ঘন হয় তাহলে একটুকুই চলে যাবে। এই যে ডালটা বেশি একটা ঘন হয়ে গিয়েছে, তাই আমি হাফ কাপ পরিমাণ পানি আবার দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু ঠান্ডা দেই নাই, পানিটাকেও কিন্তু আমি গরম করে নিয়েছি। এভাবে আপনারা হালিমটাকে রান্না করে খেয়ে দেখবেন বাসায় হালিমটা খেতে কতটা সুস্বাদু হয়। ঠান্ডা পানিটা একেবারেই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু হালিমটার স্বাদ চলে যাবে। গরম পানিটা অ্যাড করলেই ডালটা ভালোভাবে সিদ্ধ হয়, হালিমটা খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। এবার কিছুক্ষণের জন্য একটি ঢাকনা ব্যবহার করে রেখে দিব। এই যে এখন বলক চলে আসছে আর ডালটাও কিন্তু ঘন হয়ে গিয়েছে। বেশিক্ষণ চুলায় রাখা লাগবে না, কারণ আমি তো এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করি না, তাই একেবারেই চটপট করে হয়ে গিয়েছে। এবারে যে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। মাংস আর ডাল একেবারে এক সমান হয়ে গেছে, এতে কিন্তু হালিমটা পারফেক্ট হবে। এই যে একেবারে পারফেক্ট হয়েছে, একেবারে ঘনও না, একেবারে পাতলাও না, হালিমটা যেরকম থাকে ঠিক ওরকমই হয়েছে। রেস্টুরেন্টে আমরা যেরকম হালিমটা খেয়ে থাকি ঠিক ওরকমই হয়েছে।
এবার আমি এখানে অ্যাড করে দিব যে বেরেস্তাটাকে তুলে রেখেছি সেই বেরেস্তাটাকে অ্যাড করে দিব। বেরেস্তাটাকে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। সামনে অন্য কোনো আগামীতে অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আমার halim রান্নাটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।